আমি
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ওম বাবু, পুকু আর ওর বাবা তিনজনে মিলে খুব মজা করছে।
ও পড়ে গেছে?
এই যে, না না না, পড়েনি।
আরে
উঠলো কেন?
দেখো,
ওই যে, এই যে, কাকি যাচ্ছে, কাকি যাচ্ছে।
তুমি করো।
এটা কি গোল গোল ঘুরছিস তুই? হ্যাঁ,
করছে।
বাবা, very good, very good, very good.
এরকম
আবার এরকম করে, এরকম করে যা, এরকম করে, এরকম করে যা। এই যে, এই যে, কাকে যাচ্ছে, কাকে যাচ্ছে, তুমি আসো, আসো, আসো।
ও করবে।
পুকুর সাথে কিন্তু ওমবাবুর ভীষণ ভাব। পুকু যা করবে ওমবাবু সেটাই কপি করার চেষ্টা করবে। সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়েছি, কিন্তু দেখছি যে এখানে কত লাইট। পরে বুঝতে পারলাম এখানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য এই লাইটিংগুলো হয়েছে। চারিদিকের যখন আমি ছবি তুলছি তখন কিন্তু পুকু আমার হেল্প করে দিচ্ছে ছবি তুলতে। বেশ মজাই লাগছে কিন্তু, এত আলো এত লাইট সেই অনেক দিন পর দেখলাম আমি। আমার বিয়ে হয়ে হয়ে গেছে ছয় বছর। ছয় বছর আগে মালদা আমি এত লাইট এত আলো কিন্তু কোনোদিনই দেখিনি। ভিডিওটা আসতে হয়তো লেট হয়ে যেতে পারে, তবে এই ভিডিওটা সেটা হলো চব্বিশ তারিখের, কালকেই হবে পঁচিশ তারিখ। সেই জন্য চারিদিকে আলো একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে। পঁচিশে ডিসেম্বরের জন্য এত আলো কিন্তু আমি মালদায় কোনোদিনই দেখিনি। দেখেছি কিন্তু কালী পুজোর জন্য বা দুর্গা পুজোর জন্য।
কই লাইটিং?
রাস্তাতেও ওমবাবু গান করেই চলছে। এত আওয়াজের মধ্যেও ওর গান কিন্তু খুব ভালো মতন শোনাই যাচ্ছে। আজ আমার ভয়েসটা একটু হয়তো তোমাদের আলাদা লাগতে পারে। চেন্নাই থেকে এসে হঠাৎ করে এখানে ঠান্ডা লেগে আমার ছেলের সেরকম কিছু না হলেও আমার গলাটা কিন্তু বসে গেছে, যার জন্য একটু অসুবিধাই হচ্ছে কথা বলতে। যাকগে, আমরা ঢুকে গেলাম মালদার মেন মার্কেট। এটা হলো মালদার চিত্তরঞ্জন মার্কেট। এখানে পাওয়া যায় সুন্দর সুন্দর জামা কাপড় আর কসমেটিক্সও পাওয়া যায়। মেয়েদের জন্য এটা পাওয়া যেতে পারে স্বর্গ।
মার্কেটের মাঝেই আছে চিত্তরঞ্জন দাসের মূর্তি।
এই যে পুকু সামনে আমাকে হেল্প করছে ভিডিও করতে। আসলে ওমও তো আছে আমার সাথে, সেই জন্য ভিডিও করতে একটু অসুবিধাই হয়। যাকগে, আমরা বেরিয়ে গেলাম মার্কেট থেকে।
মার্কেটে আমাদের কিছু টেলারের কাজ ছিল। বাইরে এসে দেখলাম গাছগুলোতে কি সুন্দর টুনি বাল্ব দিয়ে সাজিয়ে রেখেছে। এদিকেও দেখছি মালদার একদম মাঝখানে এই যে ঘড়ির পয়েন্টটা আছে, এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এখন যেহেতু সন্ধ্যাবেলা তাই ফাউন্টেনও চালিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। মালদাকে এত সুন্দর করে দেখে খুব ভালো লাগছে আমার।
লাইটিংগুলো কি সুন্দর না? প্রতিটা লাইটিং দেখে আমার সেই কালী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। এইভাবে সাজানো আমি মালদাকে কোনোদিনই দেখিনি, বিশেষ করে এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য। একটু সামনের দিকে এগিয়ে গেলাম, দেখি আরও নতুন কিছু দেখতে পাই কিনা। কিন্তু এসে দেখছি ওমবাবু এখানে খুব দুষ্টুমি করছে ওর বাবার সাথে। দেখো মাথা দিয়ে কিভাবে মারছে ওর বাবাকে। এখানে এসে ওর দুষ্টুমির পরিমাণ আরও বেড়ে গেছে।
লাইট কোথায় বাবা? লাইট, লাইট কই? কোথায় লাইট দেখাও। হ্যাঁ, কত লাইট হয়েছে দেখো তো।
ঘোরাফেরা হয়ে গেলে আমরা তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ আমার শাশুড়ি মা চলে এসেছে গতকাল। উনি আজ আমাদের জন্য pitha বানাচ্ছে, আর ওমবাবু তার জীবনে প্রথম pitha খাবে আজই।
দাঁড়াও,
তোমাদের তো আগেও বলেছি যে বিকালবেলা করে আমাদের বাড়িতে সবাই আসে আর গল্পের আসর জমে। আজও সবাই এসেছে, তবে আজ দেখছি টিভিতে নিউজটাই বেশি চলছে, সেই জন্যই এত শব্দ আসছে টিভির। এই pitha আমার তিনজন শাশুড়ি মা মিলে বানিয়েছে।
ইয়াম ইয়াম বাবা, ইয়াম ইয়াম খেতে।
এক তো আমার শাশুড়ি মা, দ্বিতীয় হলো বুনু পিসি, বুনু পিসিকে তো তোমরা চিনোই, বুনু পিসিও এসেছে আমার শাশুড়ি মায়ের সাথে। আর তৃতীয় হলো আমার ছোটো মা, ছোটো মা হলো পুকুর মা, বা বলা যেতে পারে আমার যিনি কাকা শ্বশুর আছে ওনার স্ত্রী।
এদিকে দেখো, এদিকে।
পুকু ওমবাবুকে ডান্স করা শেখাচ্ছে, আর ওমবাবু সেটা কি করছে, কপি করতে গিয়ে ঘুরিয়েই যাচ্ছে। ওই জায়গাটা ছোট হচ্ছিল দেখে সামনে এসে ফাঁকা জায়গাতে গোল গোল ঘোরার চেষ্টা করছে। এই যে পিঠাগুলো, সমস্ত pitha এখনও বানানো হয়নি, কয়েকটাই pitha হয়েছিল, সেখান থেকে একটা ওমবাবু খেয়েছে, আমরা এখনও বাকি আছি। যিনি পিঠাগুলো বানাচ্ছেন সেই হলো ছোটো মা। ছোটো মা মানে সেই পুকুর মা, আমাদের ডাক্তারবাবুর মা। ছোটো মাকে দেখো, দেখে তোমরা বলতেই পারবে না যে ইনি হলো আমার শাশুড়ি মা, দেখে আমার দিদি বলা যেতে পারে। অবশ্য তার ব্যবহারও আমার দিদির মতনই। আর তার পাশেই রয়েছে বুনু পিসি, কলকাতায় যাদের বাড়িতে উঠেছিলাম সেই বুনু পিসি।
এই জন্যই আমি সরি রেখে দিলাম।
কিছু হয়নি বাবা,
যিনি পিঠাগুলো রাখলেন তিনি হলো আমার শাশুড়ি মা। তার হাতে রান্নার কিন্তু একটা জাদু আছে। আমরা যখনই মালদাতে আসি তার হাতে আমরা কি কি খাবো আগে থেকেই ডিসাইড করে আসি, আর এসেই আমরা বলি যে মা আজ আমরা এটা খাবো, কাল আমরা ওটা খাবো। আর আমার শাশুড়ি মাও রান্না করতে খুব ভালোবাসে, তিনিও চটপট করে আমাদের জন্য রান্নাও করে দেয়।
পড়ে যাবি করতে গিয়ে।
মনে pitha খাবি এখন?
এটা ঘুগনি দেবো?
এটাও কেন?
এটা
কেন?
এটা ফ্লাওয়ার ভাস। এটা room freshener, room freshener, room freshener.
ইনি হলেন মনু কাকু, আমার কাকা শ্বশুর। আর যে ঘুমাচ্ছে সে তো হলো আমার শ্বশুর মশাই, তোমরা জানোই। আর তার পাশে যিনি আছেন উনি হলো আমার পিসোমশাই, বনু পিসির হাজব্যান্ড।
এই লুঙ্গি স্টাইলের
দেখি জামাগুলো দেখাও।
এটা হচ্ছে কুর্তি, তোর মায়ের কুর্তি।
হুম, কোনটা ভালো লাগছে?
শাশুড়ি মায়ের জন্য বনু পিসি কিছু জামা কাপড় নিয়েছিলেন, সেটাই আমাদের দেখাচ্ছে।
সাদাটা ভালো লাগছে বেশি না?
হ্যাঁ দেখি,
এরকম একটা লাল রঙের মায়ের কাছে আছেই না অলরেডি।
কি মা গোলাপিটা নেই, ওটা
এই লালটা, গোলাপি দুটো তো একই কালার।
আমাদের মায়ের ডিজাইনটা ভালো।
আর এটা কার?
এই যে এটা তোর মায়ের কুর্তি,
তোমার?
যেটা তুমি পরে আছো ওটা ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটা বেশি ভালো।
নাইটির মধ্যে ওটা ভালো না, কুর্তিতে এটা খুব ভালো আছে, কুর্তিটা ভালো আছে।
তোমার। বাবা, এটা আমার নিজস্ব লাল কালার, এটা বজরংবলীর কালার লাল।
নিজস্ব লাল দোকান থেকে তো কেনা হয়েছে।
এভাবেই হাসি খুশির সাথে আমাদের দিনটা আজ শেষ হলো। আপাতত ব্লগটি এখানেই সমাপ্ত করছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো।
হাতাটা একটু বেশি জবরদমকা।
আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.